আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম মিরপুর চিড়িয়াখানায়, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা মিরপুর। এটা যে কেউ যদি আসতে চান Bangladesh এর যে কোনো প্রান্তে থেকে মিরপুর দুই হয়ে মিরপুর একে চিড়িয়াখানা বা মিরপুর দশ দিয়েও আপনি আসতে পারবেন। সাথে আপনার উদ্ভিদ উদ্যান আছে, হুম এই যে এটা উদ্ভিদ উদ্যান, ওখানে যেতে পারেন। এখানে চিড়িয়াখানা পঞ্চাশ টাকা করে টিকিট। এখানে আমরা টিকিট কাটবো, তারপর ভিতরে প্রবেশ করব। চলে আসলাম ভিতরে, এসেই পাশেই পাবলিক টয়লেট, এখানে পাশে আপনি হরিণের জায়গা, হ্যাঁ ও দুই সাইডে আপনার দুইটা হরিণের ইয়ে আছে, গেট দিয়ে ঢুকেই দুই সাইডে দুইটা হরিণের খাঁচা আছে, সেখানে দেখতে পারবেন। এটা আপনার মেইন পথ, এদিক দিয়ে আমরা প্রবেশ করব। পাশে আপনার এই যে সাথেই যে আপনার ইয়াটা দেখতে পাচ্ছেন ঘরটা, এটা হচ্ছে তথ্য কেন্দ্র। এখানে প্রতিবন্ধী বা অসুস্থ যারা আছে তাদের জন্য হুইল চেয়ারের ব্যবস্থা আছে, যে কোনো তথ্য সংগ্রহ করার জন্য আছে। আমাকে ব্যবহার করুন। এটা ডাস্টবিন, এরকম জায়গায় বিভিন্ন জায়গায় দেওয়া আছে, ময়লা কেউ এদিক সেদিক পালাবেন না। আমরা একটু সামনে যাব। এখানে দেখতে পাচ্ছেন চিত্রা হরিণ Bangladesh, ভারত, সুন্দরবন অঞ্চলে পাওয়া যায়। হরিণের মধ্যে অনেক সুন্দর এটা, হুম এবং আমরা গরমের সময় গিয়েছিলাম, এই জন্য হরিণগুলা এক সাইডে গিয়ে বসে আছে। প্রচণ্ড গরম ছিল তখন, ঈদের পরে দুপুরবেলা গিয়েছিলাম। সবাই মানে সকালবেলা যাবেন যখন, অথবা বিকেলে আবার বন্ধ হয়ে যায়। এখানে পানির জন্য দেওয়া আছে, খাবারের পানি, হাত মুখ হাত ধোয়ার জন্য পানির ব্যবস্থা আছে। পুরা চিড়িয়াখানা বিভিন্ন জায়গায় আপনার দেওয়া আছে, যার ইচ্ছা আপনারা নিতে পারবেন, পানি খেতে পারবেন। এখানে বসে আড্ডা দেওয়া যাবে, আপনার বসে থাকা যাবে। গাছপালা অনেক সুন্দর জায়গাটা। হ্যাঁ, তিনটা চারটা আপনি আছে। এটা হচ্ছে যে চিড়িয়াখানার মানচিত্র, যে যাবেন একটা ছবি উঠে রাখবেন, এই মানচিত্রটা কাজে লাগবে। এখানে সড়ক দেওয়া আছে, সড়কে হেঁটে আপনি পুরোটা ঘুরতে পারবেন, না হলে আগামাথা কিছু পাবেন না। এখানে হচ্ছে আপনি ঢুকেই আপনি এটা দেখতে পারবেন একটা খাঁচা বিশাল বড়। এখানে আপনার বক জাতীয় কিছু পাখি আছে, পাখির একটা খাঁচা, বক বিভিন্ন জাতের দেওয়া আছে। তারপরে এই পাশেই মসজিদের পাশেই আপনার বাঘ সিংহের খাঁচা, এটা দুইটা বাঘ, একটা পুরুষ একটা মহিলা, দেখতে পাচ্ছেন। সেফটি বেড়া, দুইটা বেড়া দেওয়া আছে, তার ভিতরে একটা বাহিরে। আমরা যেটুকু সম্ভব ভিডিও করেছি, সরাসরি না দেখলে বুঝবেন না, এই সেফটি বেড়ার কারণে আপনার ঠিক মতন ভিডিও করা যায় না। এটা আফ্রিকান একটা সাদা সিংহ, বিশাল বড়, না দেখলে বিশ্বাস করবেন না, অনেক অনেক বড়। আমরা যখন গিয়েছিলাম তখন এটা সিংহটা গর্জন দিয়েছিল। হ্যাঁ, অনেক বড়। আমি আমার প্রথমে এত বড় সিংহ দেখেছি। আমি এর আগে একবার চিড়িয়াখানায় গিয়েছিলাম অনেক আগে, তখন অনেক পশু ছিল, এখন যদিও কম তুলনামূলক আগের থেকে। তারপরে এত বড় সিংহ দেখি নাই, মনে পড়ে না, এটাই ফার্স্ট আমার এত বড় একটা সিংহ দেখা সরাসরি।
সিংহটা অনেক বড় ছিল। তারপর এখানে দুইটা বাঘ, একটা সাদা, তারপর একটা বাঘ দেখেন, দুইটা বাঘ ওরা হাঁটাহাঁটি করছে, একবার ওদিক যায় আবার এদিকে আসে। অনেক মানুষের ভিড় ছিল, ঈদের সময় গিয়েছিলাম তো। হ্যাঁ, চাইলে আপনারা আপনাদের পরিবার নিয়ে ঘুরে আসতে পারেন বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা এটা। অনেক সব রকমের পশু পাখি দেখা যায়। বাঘগুলো অনেক বড় ছিল, যদিও ভিডিওর ভিতরে ছোট দেখা যাইতেছে। এটা হচ্ছে আপনার ভাল্লুক বলা হয়, ভাল্লুক এক জাতীয় ছোট জাতের একটা ভাল্লুক, তারপরেও বিশাল বড়, আমাদের মানুষের থেকেও মনে হয় বড় হবে। কয়েকটা ভাল্লুক ছিল, একটা ভাল্লুক হাঁটাহাঁটি করতেছে আর দু তিনটা ভাল্লুক শুয়েছিল। যদি ভিডিওর মধ্যে অত একটা ভালো বোঝা যায় না। এখানে একটা ভাল্লুক আপনার শুয়ে আছে। এখানে আপনার দুটা সিংহ ছিল, একটা মহিলা আপনার মাংস খাচ্ছিল, আর একটা সিংহ এখানে শুয়ে আছে। হ্যাঁ, সিংহ আপনার এই মসজিদের পাশেই পাবেন। মসজিদের পাশে অনেকক্ষণ ঘোরাঘুরি করলে আপনি অনেক কিছু দেখতে পারবেন। আর আপনার সবচেয়ে আমি সাজেস্ট করব যে রোড আপনার পিচ ঢালার যে একটা রোড আছে, সেই রোডটা ধরে আপনি ঘুরলে পুরা চিড়িয়াখানা আপনি ভ্রমণ করতে পারবেন। ইমু পাখি, যেটা আপনি দেখতে প্রায় ওট পাখির কাছাকাছি এরকম একটা প্রজাতি, এদিক দিয়ে দেখতে পাবেন গেলে মসজিদের পাশেই ইমু পাখি। যদিও পাখি নাম, কিন্তু তারা উঠতে পারে না, তারা হাঁটাহাঁটি করে। তবে তাদের থেকে একটু সাবধানে থাকবেন, হয়তোবা তারা ঠোঁট দিতে পারে। ইমু পাখির জাতগুলা মানে এরকম পাখি অনেক পাখি ছিল কয়েকটা জাতের, দেখতে পুরো কাছাকাছি। এখানে ময়ূরের খাঁচা, সাদা ময়ূর, আপনার ইমু পাখির পাশেই আপনার ময়ূরের খাঁচা, সাদা ময়ূর, তারপর কালো ময়ূর, তারপরে আমাদের যে সচরাচর যে ময়ূরটা দেখা যায় এটা এখানে একটা আছে। তারপর আপনার আরেকটা অপর সাইডে একটা, এটা তো মসজিদের পাশে। আপনি ওদিকে বান্দরের এরিয়া যখন যাবেন, বান্দরের এরিয়ার ওদিকে আবার একটা বিশাল বড় একটা আপনার ময়ূরের খাঁচা আছে, ওখানে আরো সুন্দর সুন্দর ময়ূর আছে। এটা হচ্ছে সবুজ ঘুঘু, সবুজ ঘুঘু, ঘুঘু তো আমরা দেখেছি অনেক সুন্দর। এটা হচ্ছে সবুজ ঘুঘু পানি খাচ্ছিল। এটা হচ্ছে স্যার, এটা একটা পাখি, হুম, খুবই সুন্দর চমৎকার একটি পাখি। এটি এক জাতের একটি পাখি।
আপনার এটা হচ্ছে চোখর বলা হয়, চোখার, চোখার এটা একটা পাখির নাম। এখানে একটা, এটা হচ্ছে আপনার ওই যে লম্বা ঠোঁটওয়ালা একটা পাখি। আপনার এই এরিয়ার এদিক দিয়ে মসজিদের দিক দিয়ে যদি আপনি ঢুকেন পরে তাহলে শুধু পাখি আর পাখি দেখতে পাবেন। এটা হচ্ছে মায়া হরিণ, হ্যাঁ মায়া হরিণ। তারপরে এগুলো হচ্ছে আপনার দেখেন একটা বিশাল বড় বড় জলহস্তী পানির ভিতরে থাকে। আমি যখন গেছিলাম তখন উপরে ছিল, আবার পাশে পুষ্করিণী আছে, পুষ্করিণীর ভিতরে এগুলো থাকে। এটার পাশে আবার আরেকটা আছে, সেটা হচ্ছে এটা হচ্ছে ডাইরেক্ট পানিতে থাকে। আবার আছে কিছু আছে নোনা পানিতে থাকে, নোনা পানিটা পানির ভিতরে ছিল। এটা বান্দর, রেসলার বান্দর। বান্দর অনেক প্রকার বান্দর পাবেন, বান্দরের প্রচুর খাঁচা। কেউ প্রাণীদেরকে উত্তেজিত করবেন না, বান্দরদের উত্তেজিত করবেন না। এটা হচ্ছে সিংহ, আপনার ইয়া সরি বাঘ। এটা হচ্ছে খাঁচা ছাড়া আর কি, এখান দিয়ে আপনি এটা পাবেন। এটা হচ্ছে একটা কুমির, দুইটা কুমির এখানে। এই খাঁচাটা হচ্ছে আপনার দুইটা সিংহ আছে, সিংহটা ভিডিও করে নাই। এই যে আরেকটা আপনার হরিণের, হ্যাঁ খাঁচা, হরিণ ছাড়া থাকে এভাবে, গাছ দেওয়া আছে, গাছের নিচে ছায়া তারা নিতেছে। আপনার এটা হচ্ছে আপনার তাদের কেন্দ্র, এখানে ডাক্তার থাকে, তারা রিসার্চ করে। হ্যাঁ, এর সামনেই পাখির খাঁচা, সাথে আবার একটা ক্যান্টিন আছে, যেখানে খাবারের ক্যান্টিন, ময়ূর রেস্তোরাঁ। সকালে যাবেন এখানে খাবার খাবেন, তাদের খাবারগুলো অত্যন্ত ভালো। বিভিন্ন জায়গায় আপনি পানি পেয়ে যাবেন, ঠান্ডা পানি, এখানেও পানি আছে। এই এটাই একটা বড় একটা আপনার বানরের খাঁচা, মেন গেটের পাশে এটা। অনেক বানর ছিল, যদিও ক্যামেরাতে জানি না এরকম দেখা যাচ্ছে কিনা। হ্যাঁ, এটা হচ্ছে কচ্ছপ, আমরা গ্রাম এলাকায় যারা বলি কাইট্টে আর কি। ছোট ছোট কচ্ছপ ছিল, বড় কচ্ছপ ছিল না। বড় কচ্ছপ এরিয়া জাদুঘর আছে, জাদুঘর আমি ঢুকি নাই, আপনারা ঢুকবেন, দশ টাকা টিকিট, হ্যাঁ টিকিট নেয়। এটা হচ্ছে ওট পাখি, একটা ওট পাখি বিশাল, আমাদের মানুষের থেকেও আরও বড় লম্বায়, অনেক উঁচু। এই যে দেখেন, দেখতেই পাচ্ছেন আপনারা, বেড়া পর্যন্ত মানুষের মাথা, তার উপরে আপনি তার সেই ওট পাখির মাথা দেখা যাচ্ছে। গরমে হাহাকার, প্রচণ্ড গরম, মানুষ ক্লান্ত, আর প্রচুর ভিড় ছিল ঈদের পরে তো, এজন্য। এটিও একটি পাখি।
এটা একটা কুমির, বিশাল বড় একটা কুমির। এখানে একটা কুমির দেখা যাচ্ছে, ওই যে দেখেন সাইডে পানির ভিতরে। একটু জুম করি, জুম করলে হালকা হয়তো বা বোঝা যেতে পারে। হ্যাঁ, এখানে একটা ইঁদুরও না আবার খরগোশও না, এরকম একটা প্রজাতির একটা প্রাণী। আসলে কি এটা আমি বুঝতে পারি না, আমিও প্রথম দেখছি। ইঁদুর বলবো নাকি আপনাদের কি বলবো। এটা হচ্ছে শিশু পার্ক, চিড়িয়াখানার ভিতরে একটা পার্ক আছে, শিশু পার্ক। শিশুদের জন্য ট্রেন, হ্যাঁ, বিভিন্ন রাইড আছে, আপনারা চাইলে চড়তে পারেন, ঘুরতে পারেন।
ট্রেন আছে, রাইড আছে, অনেক কিছু আছে।
এর পাশে একটা এই যে পানির ঠান্ডা পানি পাওয়া যাবে, এখানে একটা দোকান আছে, যদিও দামটা একটু বেশি। এটা শিশু পার্ক। এর সাথেই আপনার আছে এদিকে বাজ পাখি, বিভিন্ন রকমের বাজ পাখি, শকুন, বাজ পাখি ওই সাইডে, এগুলো হচ্ছে শকুন। আফ্রিকান গন্ডার, এটা বিশাল বড় একটা গন্ডার আছে এখানে। আমি যখন আগে গিয়েছিলাম তখন একটা দেখছি, এখন একটাই আছে। রোদে ক্লান্ত, ছায়ের ভিতরে এসে শুয়ে আছে গন্ডারটা। একটা শিং, একটা সিংহলা। এখানে সেগুলো হচ্ছে বাজ পাখি, তিলাবাজ। আপনার আমরা জানি বাজ পাখির চোখ অনেক, হ্যাঁ, অনেক দূর থেকে অনেক স্পষ্ট দেখতে পায়। বাজ পাখি দিয়ে শিকার করা হয়, শিকারের জন্য ব্যবহার হয়। অনেক প্রজাতির বাজ পাখি ছিল এখানে, যে অনেক বাজ পাখি এখানে বসে আছে, হ্যাঁ, খাঁচায় আটকানো, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অনেক বাজ পাখি ছিল কয়েক প্রকারের, সবগুলো দেখানোর চেষ্টা করছি। আসলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যেতেছে, আরও অনেক কিছু ছিল সেটা আমি দেখাইতে পারি নাই ভিডিওর ভিতরে। আপনার অনেক কিছু ছিল, গয়াল, তারপরে আছে দেশি ঘোড়া, গাধা, তারপরে অ্যারাবিয়ান ঘোড়া। অ্যারাবিয়ান ঘোড়াগুলা তুলনামূলক একটু বড় হয়। তারপর হচ্ছে জাদু চিড়িয়াখানার ভিতরে আবার জাদুঘর আছে, সেখানে যাবেন। হ্যাঁ, তারপরে আপনার লামা আছে, যেগুলা ছাগলও না আবার ঘোড়াও না, এরকম প্রজাতির। তারপরে ক্যাঙ্গারু, এই চিড়িয়ালে আপনি অনেক কিছু পেয়ে যাবেন। এই যে ক্যাঙ্গারু অনেক দূরে শুয়ে আছে। তারপরে আপনার এক ধরনের গরু যেগুলা সিংহলা মাথার ভিতরে, একটা সিংহলা। তারপরে জেব্রা, জেব্রার এখানে ওঠার জন্য দেখার জন্য সিঁড়ি দেওয়া আছে। হ্যাঁ, বিশাল বড় বড় অনেক জেব্রা আছে, হাতি আছে। তারপরে মানে এখানে এদিক দিয়ে অনেক কিছু আছে। ভিডিও লম্বা হয়ে যেতেছে তাই আর কিছু দেখাইলাম দেখাতে পারলাম না, শর্ট করে তাড়াতাড়ি করতেছি। সবাই যারা বন্ধুরা যারা এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি নতুন, সবাই সাবস্ক্রাইব করে দিবেন, সাপোর্ট করবেন, শেয়ার করবেন। আশা করি আপনারা হ্যাঁ পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে আমরাও পাশে থাকতে পারবো আপনাদের। হ্যাঁ, জিরাফ আছে, হ্যাঁ, ঘোড়াগুলো আপনাদেরকে দেখাইতে পারলাম না। এই যে জিরাফটা আপনার অনেকগুলা জিরাফ একটু দূরে যেয়ে রয়েছে। হ্যাঁ, জিরাফের কয়েকটা খাঁচা, ছোট বড় আর কি। এটা হচ্ছে জেব্রা, জেব্রাগুলো অনেক সুন্দর। এটা হচ্ছে অ্যারাবিয়ান ঘোড়া।